ঘুরেফিরে নানান সমীকরণের মধ্যে দিয়ে at the end of the day বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামী আসবে, যদি সুষ্ঠু নির্বাচন হয়, এবং সুষ্ঠু নির্বাচন হতে বাধ্য। আর নির্বাচন সুষ্ঠু না হলে ওটা বাতিল হবে। এনসিপি জামাতের সাথে আছে, এর অর্থ হচ্ছে নির্বাচন সুষ্ঠু না হলে ইউনূস সরকার নির্বাচন বাতিল করতে বাধ্য হবে এবং ওই ভুয়া নির্বাচনের মাধ্যমে কারো কাছে ক্ষমতা হস্তান্তর করা যাবে না। অতএব সুষ্ঠু নির্বাচন আর রিয়ালিটি ইন নিউ বাংলাদেশ, এটা মনে রাখবেন। হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন রিয়ালিটি ডাজন্ট মিন that এই নির্বাচনই সুষ্ঠু হবে না। এই নির্বাচনে কারচুপি হতে পারে, মহা কারচুপি হতে পারে। এখন যেহেতু অবস্থা খারাপ, অঘটন ঘটতে পারে, কিন্তু এগুলো ঘটলেও আপনি দেখবেন যে ওই নির্বাচন বাতিল হবে। এর মানে এটা জামাতও একটা কথা বলে, জামাতের বরং এ বিষয়ে একটা ইউনূসের ঘোষণাও চেয়েছিল যে ইউনূসকে অবশ্যই ঘোষণা দিতে হবে যে নির্বাচন সুষ্ঠু না হলে সেটা বাতিল হবে। তবে দুইটা বিষয়, নির্বাচন সুষ্ঠু হবে কিনা এই নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, নির্বাচন সুষ্ঠু নাও হতে পারে, সুষ্ঠু হতে পারে। আর সুষ্ঠু যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। সুষ্ঠু নির্বাচন হলে ঘুরে ফিরে জামাতের যত দুর্বলতা ব্যর্থতা আছে এগুলো ওভারকাম করে, এগুলো সত্ত্বেও জামাত জিতে যাবে। কারণ মানুষ চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ চায়, মানুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, মানুষ সৎ লোকের শাসন চায়, মানুষ নতুন কিছু দেখতে চায়। এখন বিএনপিকে তো আগেই দেখেছে তারা 10% খাম্বা, হাওয়া ভবন, এটা তো স্পষ্ট। এখন বাংলাদেশে জামাতকে মানুষ দেখতে চায়, এতে কোনো সন্দেহ নেই, জনমত এটাই। প্রার্থী নিয়ে জামাতের জটিলতা, জোটের সমীকরণ নিয়ে টান টান উত্তেজনা, এগুলো যাই থাকুক না কেন, ঘুরে ফিরে একটা পর্যায়ে দেখবেন যে আবার সেই জামাত জোয়ার, এবং এই যে কর্নেল আব্দুল হকের প্রার্থিতা নেই, এগুলো সব ঠিক হয়ে যাবে। এটা অবশ্যই অযোগ্যতা, অদক্ষতা, এক্সপিরিয়েন্সের অভাবে, কিন্তু বেশিরভাগ দুই একটা কেসে বা দুই একটা আসনে একটু জটিলতা হবে, ওভারঅল 99% কেস ঠিক হয়ে যাবে। হামিদুর রহমান আজাদের প্রার্থীদেরও টিকে যাবে। তো দর্শক, এই জায়গায় বাস্তবতা, বিএনপির যে জনমত, জনসমর্থন, তারেক রহমান দেশে আসার পরে গোয়েন্দা সংস্থার প্রধানের সাথে মিটিং করুক আর যাই করুক, বাস্তবে জনগণের মধ্যে আলাদা কোনো সাড়া জাগাতে পারেনি। বরং তারেক রহমানের গোমর ফাঁস হয়ে যাচ্ছে, এটা তারেক রহমানকে আরো বিতর্কিত করছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, এটা রাজনীতিতে দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে যে তারেক রহমান ভারতকে ম্যানেজ করে এসেছেন এবং ভারতের ভরসা এখন তারেক রহমান। এই পয়েন্টেই তো তারেক রহমান হেরে যাবেন। আর তারেক রহমান দল চাঁদাবাজদের দল, বিএনপি চাঁদাবাজ, দুর্নীতিবাজ। ভারত প্রশ্ন যদি বাদও দিই, আর বাদ দেওয়ার বিষয় না, যদি বিতর্কের খাতিরে বাদ দিই, চাঁদাবাজি প্রশ্নে তারেক রহমান কিছুতেই নির্বাচিত হতে পারবেন না। This is final. এবং তারেক রহমানকে জাতি দেখেছে অতীতে, এবং আরো বিভিন্ন প্রশ্ন আসছে যে নতুন বাংলাদেশ, আগে আমরা মহিলা শাসন দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু নতুন বাংলাদেশে আমাদের প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি শিক্ষিত হবেন না। বাংলাদেশে ইন্টারপাসকে কি শিক্ষিত বলা হয়? না, শিক্ষিত লাগবে। তো সেই জায়গায় বাংলাদেশ একজন এইচএসসি পাস নেতাকে কি আদৌ প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিবে বা তাকে নির্বাচিত করবে? আমার মনে হয় না যে এটা নতুন বাংলাদেশের জেনজি স্পিরিটের সাথে যায় না। তাকে এমবিবিএস পাস বা মাস্টার্স পাস, একদম সর্বোচ্চ শিক্ষিত, সব দিক থেকে পারফেক্ট হওয়া চাই, এটা আমাদের মিনিমাম প্রত্যাশা। দেখেন, তারেক রহমান আমার খুব প্রিয় লোক, আমি তাকে খুব পছন্দ করি, একসময় ব্যক্তিগত সম্পর্কও ছিল, অনেকের সাথেই ছিল। 2022 সাল, 21 সাল, ওই সময়টায় করোনাকালীন সময়ে একদম সাধারণ অনেকের সাথেও তিনি কথা বলতেন। পিনাকি ভট্টাচার্যদের সাথে তো একদম ডিপ রিলেশন ছিল। তো তারেক রহমানকে আমি বেসিক্যালি পছন্দ করি তার স্মার্টনেস দেখে। ইন্টার পাস হোক যা হোক, তারেক রহমানের কথার স্টাইল, বাংলাদেশে এখন যত রাজনীতিবিদ আছে, যেমন শীর্ষ নেতা যারা বিভিন্ন দলের, তারেক রহমান, নাহিদ ইসলাম, ডাক্তার শফিকুর রহমান, তাদের মধ্যে চেহারা সবচেয়ে ভালো লাগে আমার তারেক রহমানের। তারেক রহমান ড্রেস সেন্স আমার কাছে খুব ভালো লাগে, এবং কথা বলার কণ্ঠ, কণ্ঠ এটা আল্লাহর নিয়ামত। ডাক্তার শফিকুর রহমান কণ্ঠ যদি গোলাম পরোয়ারের মতো হতো ভালো হতো, আল্লামা সাইদির মতো হতো ভালো হতো, কিন্তু প্রধানমন্ত্রী সুলভ যে একটা ভাব, ইউনূসের কণ্ঠ কিন্তু অসাধারণ। তো ডাক্তার শফিকুর রহমান কণ্ঠটা আল্লাহ এভাবে অসাধারণ দেননি, কিন্তু তারেক রহমানের কণ্ঠ ভালো, কথা বলার স্টাইল ভালো, তারেক রহমানের ড্রেস সেন্স যথেষ্ট স্মার্ট, সব ঠিক আছে। কিন্তু ইন্টার পাস ভাই, এটা আমি যতই পছন্দ করি লাভ নেই তো। আপনি কি পাস? ওই স্বশিক্ষিত, আমার দেশের একটা রিপোর্ট, সম্পদে এগিয়ে বিএনপি প্রার্থীরা, শিক্ষাগত যোগ্যতায় জামাত। এখন শিক্ষিত হতে হবে, নতুন বাংলাদেশে এটা একটা রিয়ালিটি। টাকা পয়সা থাকা ভালো, কিন্তু আপনাকে শিক্ষিত হতে হবে।